সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। সারা দুনিয়া হবে দুশ্মন, সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি। আকাশ বড়, সাগর বড়, এ মামুনের অন্তরখানি। আকাশ বড়, সাগর বড়, আমার অন্তরখানি আরো বড়। যে অন্তরে আছো তুমি, যে অন্তরে আছো তুমি, থাকবে দিবানিশি। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। আরে যেথায় থাকো সুখে থেকো, আমি তোমার জেনে রেখো। আমার কথা ভাবো যদি, আমার কথা ভাবো যদি, তাতে আমি খুশি। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি। সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।